আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনাদের প্ল্যানের ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি বাগুন, কালীগঞ্জ, গাজীপুরে। এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার গ্রেড বিমের কাজ চলতেছে। আপনারা দেখতেছেন যে আমাদের গ্রেড বিমের ঢালাই কাস্টিং হইতেছে। তো এই বাড়িটার ওনার হচ্ছে মোহাম্মদ দেলোয়ার হোসেন সাহেব। উনি মূলত এখানে প্রায় আড়াইশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে উনি তিনতলা ফাউন্ডেশন উনি কাজটা করতেছে এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করছি। আমাদের গ্রেড বিমের সেন্টারিং এখানে হয়ে গেছে, আমাদের ঢালাই প্রক্রিয়া এখানে চলমান। তো এইটা আমরা এখানে আমাদের গ্রেড বিম এখানে আমরা দশ বাই পনেরো ইঞ্চি সাইজের বিম আমরা এখানে ডিজাইন করেছি এবং বিমের মধ্যে আমরা এখানে ষোলো মিলি রড আমরা এখানে মেন রড হিসেবে আমরা এখানে ব্যবহার করেছি এবং সিরাপগুলো আমরা এখানে আট মিলি রডের সিরাপ আমরা এখানে নির্দিষ্ট দূরত্ব পরপর আমরা এখানে ডিজাইন করেছি। এবং আমাদের এই সেন্টারিং যেটা এখানে আপনারা দেখতেছেন যে কাঠের যে সেন্টারিংটা এখানে করা হয়েছে, আমরা এখানে নিচে দোলা খাটিয়ে কিন্তু আমরা এখানে ওয়াটার টাইট সেন্টারিং আমরা এখানে করে তারপরে এখানে কাজটা করতেছি। তো আশা করি আমরা ওনাকে ভালো একটা কাজ আমরা ওনাকে দিতে পারবো এবং ওনারা যেভাবে আমাদের কাছে প্রত্যাশা, তাদের প্রত্যাশা আমরা সেই অনুযায়ী আমরা এখানে কাজটা এখানে করতেছি। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পূরণ অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা। এইখানে আমরা আড়াইশো স্কোয়ার ফিট সামথিং জায়গা হবে। আমরা এখানে চারটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে প্রতিটা রুমের সাথে কিন্তু আমরা এখানে বারান্দার ডিজাইন করেছি এবং আপনারা দেখতেছেন যে আমাদের সামনের সাইড দিয়ে কিন্তু বারান্দা হবে এবং দুই দুই সাইডে কিন্তু বারান্দা হবে। শুধু পিছনের যে সাইডটা আছে ওইটা বাদে আমাদের সকল সাইডে এখানে বারান্দা হবে। বারান্দার মধ্যে কিন্তু আমরা এখানে আমাদের বাথরুমের কাজ আমরা এখানে করবো ইনশাল্লাহ। প্রতিটা রুমের সাথে আমরা এখানে আলাদা আলাদা আমাদের বাথরুম থাকবে এবং কমন বাথরুম থাকবে। তো এটার যাবতীয় আপডেট আমরা এখানে আপনাদেরকে নিয়মিত দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনারা আপনারা উপকৃত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউবে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে আছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, নিয়মিত লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আপনাদের শেয়ারের দ্বারা যেন আমাদের এই মেসেজটা সবার কাছে পৌঁছে যায় এবং আপনারা এখান থেকে ভিডিও কাজটা করতে পারেন। তো এখন আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ কাজের যে এরিয়াটা আছে সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো যেন একটা আপনারা দেখতে পান। এটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর উত্তর পাশে যে অংশটা আছে, সরি পূর্ব পাশে যে অংশটা আছে, পূর্ব সাইডে আমাদের এখানে বারান্দা প্লাস এখানে আমাদের বাথরুমের ডিজাইন হবে। তার জন্য কিন্তু আমাদের এখানে গ্রেড বিমের ডিজাইন আমরা এখানে করেছি। আমাদের সেন্টারিং হয়েছে এবং সাইড দিয়ে কিন্তু এখানে ভালো সাপোর্টিং এর কাজ এখানে করা হয়েছে। গ্রেড বিমের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের যে গিয়ার কভার যেগুলো আছে সেগুলো এখানে ঠিক রাখা এবং ভালো সাপোর্টিং এর ব্যবস্থা করা এবং সেন্টারিং যেটা আছে ওয়াটার টাইট সেন্টারিং করবেন, তাহলে আমাদের ভাইব্রেটার মারার সময় কিন্তু আমাদের যে কংক্রিটটা আছে সেটা কিন্তু বের হয়ে যাবে না। আমরা এখানে আমাদের ঢালাই যে প্রসেসটা আছে আমরা এখানে এক দেড় তিন পোর্শনে আমরা এখানে ঢালাইটা করতেছি এবং আমাদের ঢালাই সম্পূর্ণ প্রসেস আমরা এখানে আমাদের স্ট্যান্ডার্ড যে মিক্সার মেশিন আছে তার সাথে কিন্তু ভালো করে মিক্সিং করে দেন কিন্তু আমরা এখানে কংক্রিটটাকে ফর্মের মধ্যে ফেলতেছি ম্যানুয়ালি। তারপরে আমাদের সেন্টার যেই ভাইব্রেটর মেশিন আছে তার সাথে কিন্তু এটাকে ভালো করে এখানে কম্প্রেশন করা হইতেছে। দেন আমরা এখানে কাজটা করতেছি এবং আমাদের শাটারিংগুলো ওয়াটার টাইট হওয়ার কারণে কিন্তু আমাদের ভাইব্রেটর মারার সময় যে লিকুইডগুলো আছে সেগুলো কিন্তু এখানে বের হয় না। এবং আমাদের ক্লিয়ারেন্সের যে বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই আপনারা বেডরুমের ক্ষেত্রে ক্লিয়ারেন্স ঠিক রেখে এখানে কাজ করবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা এবং সম্পূর্ণ বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দেওয়ার কিন্তু আপনাদের যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের কাজের সম্পূর্ণ জিনিসটা এখন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ জিনিসটা দেখবেন ইনশাল্লাহ। কি অবস্থা ভাই,
আলহামদুলিল্লাহ ভালো আছে।
দেশের কি খবর পরে?
দেশের খবর খুব ভালো, দেশ এমনি চলে এমনি ভালো।
আমরা কিন্তু দাঁতি দাঁতি হইতে পারো না,
ঘুরতেছে ঘাটতেছে, রাইতে ফিরে যদি অনেক মানুষ খালি
অনেক জায়গায় তো ডাকাতি হচ্ছে।
চুরি দাবি তো হইব না।
হ্যাঁ
এখন চুরি দেওয়ার তো সময় নেই। আমরা জমিতে হয়েছে কেন?
হ্যাঁ না না,
আমরা যে দিক হইতেছেন হইব না, আশা করা যায়।
আশা করা যায় না, কারণ এটা আমি আবার বিএনপি আওয়ামী লীগ মিলে দিলেই চলে, এখন মিলে দিলেই চলে আর কি,
হ্যাঁ, এটা উঠবে তো আমি ভিতরে মিল না,
বিতে তো মিল না। ওই
ভিতরে মিল তো না।
ইলিয়াস ভাই একটা বেশ ডলাইছিল, কিছু কইছে আপনারে?
তবে মন রয়ে না তো
শুনবে না,
কবে দিব রবিবারে।
কইছিল তো বৃহস্পতিবারের কথা একটু কইছিল, ঠিক আছে বৃহস্পতিবার
আর এই তো ডেট কয়বার ভালো লাগছে, রবিবারে দিব নাকি? এটা তখন তো জানলে খামা। হ্যাঁ,
মানে কাজ এটা ধরছে নাকি এটা তো কইতে পারি না। সাদের সময় কইছিল না, সাদের সময় তো কই বলছিল। তার ভাই কামার একটা পাইছে,
ও তুমি যে শেখ মুজিবের একটা ছবি রাখলেন সব ব্যাংকে ভালো
ইয়া তাহের ভাই কামার একটা পাইছে মাসক,
ওই বড়
এটা মানে চোদ্দশো স্কোয়ার ফিট মনে হয়।
কবে বেশ দিব, বেশ দিব কবে?
হ্যাঁ কইতে না, এটা ড্রয়িং আমি করছি না, এটা ড্রয়িং অন্য জায়গাতে করে আনছি।
আমার বাড়ির লোক ওই দুইটা কাম হইবার মানে তাহের বাইরে বলে একজনে কইছে, আমিও তাই ইয়ে করেছিলাম যে এই কামটাতে নিয়ম মেলা যদি এইটা হয় তাহলে এইটা হইলে আর একটা মসজিদের কাম হইবে। এই আপনারা সাত দাম ছিলেন না, আমাদের মসজিদের লগে যায় মসজিদের কাম আবার না আবার হইব। এটা হইলে মনে করেন যে ঢালাই কাম করবো। আর এই দিকে যে একবার ঢুকতারে, তাহলে একবার ঢুকতারলে মানে কাম তো ভালো করে করে মনে করেন যে এই কাম পাই
এই মাল দে মানে জান ওকে যাচ্ছ না কো আমি তো আর লোক আয়া বলতো মানুষ বই গেছে গা, আমি কই হবে এক ভাই পরে আরেক ভাই। এই
বই সারিছে নাকি? মামুন ভাইটাতে যাই লাগছেন না?
হ্যাঁ
পঁচাশি ব্যাগ বলে গেছে, পঁচাশি ব্যাগ বলে গেছে।
হ্যাঁ
কত দিছি আনতে?
মারে বারো
হ্যাঁ নিজে গেলাম কয়টা গেছে? পঁচাশি গেছে ভাই।
কেন শহরে নেবো, কেন শহরে নেবো?
হুম কেন করতে যাওয়ার কথা না। এই যে আপনার জায়গা কিন্তু মামুন ভাইটার সমান হই, স্কোয়ার ফিট কিন্তু মামুন ভাইটার সমান হই।
শেখ মুজিবের সব মিক্সিত করে লেগে ফোন করে।
মনে করেন।